হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি নতুন বাজার একটা পার্কে ঘুরতে, ওয়ান্ডারল্যান্ড পার্ক। এর জন্য নতুন বাজার যাওয়ার জন্য আমি একটা বাসে উঠলাম। বাস থেকে তারপর আমরা এখন নতুন বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। পনেরো টাকা ভাড়া নেবে। তারপরে নতুন বাজার থেকে আবার রিক্সায় করে যাচ্ছি এখন আমি ইতে ওই আপনার ওই ওয়েল্যান্ড পার্কে। এর জন্য রিক্সা মামাকে নিয়ে নিলাম পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে। তারপর এখন এই পার্কের সামনে আসছে। আবার রিক্সাওয়ালাকে ওয়াটার পার্ক বললেও নিয়ে আসে অনেকে। এখানে আসার পরে তারপরে রিক্সা মামা থেকে এই বেরোইলাম। এখন এই দেখেন সোজাসুজি এখানে যাইতে আপনার খরচ হবে একশো পঞ্চাশ টাকা এন্ট্রি ফি। এন্ট্রি ফি দিয়ে তারপর ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পরেই দেখবেন না এইরকম সুন্দর একটা, এই প্রথমেই একটা ঝর্ণা দেখবেন। দেখেন ঝর্ণা, তারপরে হচ্ছে এই গেটটা থেকে সুন্দর বরাবর উঠে এই ঝর্ণাটা দেখবেন। তারপরে এইখান থেকে রাস্তা নেবেন, রাস্তা নিয়ে সোজা যাবেন। দেখেন ঝর্ণাটা অনেক সুন্দর, খেজুর গাছের পাশে। তারপর এখানে একটু মাছের চাষ আছে, তারপর এখানে বসার একটু সিস্টেম আছে। এখানে এখন আমি সোজা গেলাম। এখানে কিছু কিছু রাইড আছে, যারা বাচ্চারা শহরে নিয়ে থাকতে চান তারা বাচ্চাদের নিয়ে এই গ্রাম্য পরিবেশ, তারপরে সে যেখানে রাইড আছে বাচ্চারা ঘুরতে পারবে অনেক কিছু, এই এটার জন্য এইখানে বেস্ট মনে হয়। তো আপনারা সবাই নিয়ে আসবেন আর দেখবেন, বাচ্চাদের নিয়ে সবসময় ঘোরাফেরা করার চেষ্টা করবেন, বাচ্চাদের আনন্দ দিবেন, মাঝে মাঝে সময় দিবেন কাজের ফাঁকে ফাঁকে। তো যদি পারেন শুক্রবার একদিন বন্ধ করে নিয়ে বন্ধের দিনে বাচ্চাগুলো নিয়ে ঘুরতে টুরতে আসবেন। এ দেখেন এখানে অনেক রাইড পাবেন। এখানে মূলত একশো বিশ টাকা প্রত্যেকটা রাইড, তারপরে একশো পঞ্চাশ টাকা, দুশো টাকা, ভূতের বাড়ি থেকে শুরু করে এ টু জেড এখানে সব পাওয়া যায়। এই একটা পানির ভিতরে কত সুন্দর একটা দৃশ্য। এখানে সুইমিং পুল আছে, তারপরে এই একটা পানিরই, তারপরে এখানে অ্যানাকোন্ডাও আছে। দেখবেন মাঝে মাঝে অ্যানাকোন্ডা বের হয়। ওই একটা অ্যানাকোন্ডা বের হয়েছে, দেখছেন? এই অ্যানাকোন্ডা বের হয়ে গেল। দেখেন আপনারা। তারপরে বাচ্চাদের নিয়ে গেলে এইগুলো দেখলে বাচ্চারা অনেক কিছু এ করবে। এখানে ম্যাক্সিমামই তাদের ফ্যামিলিরা বাচ্চা নিয়ে আসছে দেখার জন্য। তারপরে এখানে একটা এই ভূতের বাড়ি, ভূতের বাড়ির পরে এখানে একটা পুরা ফাট ফাঁকা একটা পুকুরের মতন আছে। এখানে আপনার ই আছে নদীর সাইডের মতন। ওইখানে আপনার ই পাবেন, ওই বোট পাবেন, বোটেও ঘুরতে পারবেন ষাট টাকা করে এরকম। তারপরে এই দেখেন আমি একটু নায়িকা, নায়িকার মতন একটু পাট নিলাম, পাট নিয়ে একটা ভিডিও করতেছি আমার নিজে, যে একটু আমার ভিডিও করো। তারপরে এই দেখেন আমার ভিডিও করার জন্য তুলে নিল, তারপর ভিডিওটা করতেছিলাম। তো সবাইকে এই নতুন বাজার ওয়ারল্যান্ড পার্কে আসবেন। ওয়ারল্যান্ড পার্কের আর একটা সৌন্দর্য হয়েছে কি, যে আপনার উপর থেকে একটা ফোমের মতন পড়ে, যেমন ওটা হচ্ছে তুষার পড়ে যে, ওইটা দেখার অনেক মজা। এই দেখেন, এইটা ওই তুষারের মতন সুন্দর করে প্রত্যেকটা গাছে মনে হচ্ছে আমরা কোন বাহিরের একটা কান্ট্রিতে আসছি যে তুষার পড়তেছে। দেখেন সুন্দর কত ফোমের একটা সুন্দর এই সাদা সাদা ফোম এগুলো পড়তেছে। আমি এবারে হাত দিয়ে ধরার চেষ্টা করতেছিলাম। তারপরে এখন দেখেন সুন্দর অনেক সুন্দর সুন্দর ফুলের কাগজি ফুলের ই দেখা যাচ্ছে। এখন কত সুন্দর পড়তেছে। এখানে সবাই করতেছে। আর চেষ্টা করবেন এখানে বাচ্চা নিয়ে ঘোরার। তারপর এখানে খাবারের আইটেমও আছে, আপনি চাইলে খাইতেও পারেন। খাবারের আইটেম খেয়ে নিতে পারেন এখান থেকে। বাইরে থেকেও খাবার যারা চান বাইরে থেকেও খাবার খেয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আবার এই দেখেন সুন্দর একটা ইসে। তারপর এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে অন্য বাড়ি নতুন একটা জায়গায় যাচ্ছি। ওইখানে সুন্দর বাতিটা দিয়ে দিয়ে দিছে, এখন ভালোই লাগতেছে। তারপরে এখানে নামাজের একটা জায়গা আছে, নামাজ পড়তে পারবেন। তারপর নামাজের পর উজুর জায়গাও আছে, উজু করতে পারবেন। তারপর সুইমিং পুলের সিস্টেমটা আছে, সুইমিং পুল যার মন চাবে গোসল করবেন। এইটা হচ্ছে বাচ্চাদের জন্য না, এটা হচ্ছে বড়দের জন্য এই রাইডটা। যারা বড়রা এই রাইডটা নিতে চান অবশ্যই কোনো বাচ্চাদের এই রাইডটা উঠাবেন না, সাবধানে থাকবেন, সবাই সতর্কভাবে সবসময় থাকবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আমার নতুন নতুন জায়গার ভিডিও দেখতে আমাকে লাইক কমেন্ট করবেন আর সবসময় আমাদের পাশে থাকবেন। দেখেন এই তারপরে তো হচ্ছে এই রাইডটার ভিতরে বাচ্চারা ঝুঁকিপূর্ণ কেন, মানে অনেক দূরত্ব চলে তো বাচ্চারা সমস্যা হতে পারে বা কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এর জন্য আপনি এই রাইডটা সম্ভবত বাচ্চারা উঠাবেন না একা, বাচ্চার সাথে বাবারে উঠাইতে পারেন বা বড় কোনো ভাই, বড় কোনো লোক থাকলে তাদের সাথে উঠাবেন সতর্কভাবে। তারপরে এই তো সুন্দর দেখাচ্ছে, দেখেন কেমন লাগতেছে। আমি এবার বের হয়ে যাব এখান থেকে। বের হয়ে এখন আর কিছু দেখার নাই, আমি বের হয়ে বের হবো এখান থেকে। কিছু খাবার অর্ডার করলাম না বা এখান থেকে খাবো না, তার জন্য বাহিরে গেলাম। বাহিরে এখানে অনেক খাবারের মেন ডেটা ডিটেলস আছে, খাবার আছে, আপনার যেটা ইচ্ছা খেতে পারেন। কোল্ড ড্রিঙ্ক থেকে শুরু শুরু করে চা সব কিছুই পাবেন, ফুচকা ফুটপাতেও বাসে। তারপর এখান থেকে বের হয়ে এই গাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। গাড়িতে সুন্দর করে যাচ্ছি। গাড়িতে যেয়ে তারপর হইছে রিক্সায় উঠলাম, নতুন বাজার যাব।
এখানে আবার যাওয়ার কালে একটা মসজিদ পড়ে, অনেক সুন্দর, মেইন রোডের পাশে, মেইন রোডের পাশে একটা মসজিদ, অনেক সুন্দর। দেখেন ওই মসজিদটা। তো এইটা দাঁড়ার জন্য রাত্রে যখন আলো জ্বলে না, অনেক সুন্দর লাগে। দিনে তো মসজিদটা অনেক সুন্দর। তো আমি আসার সময় ভিডিওগুলো করতে পারি নাই বা আমার সময় ছিল না, এর জন্য আমি তাড়াতাড়ি করে চলে আসছি, তো এর জন্য অনেক ভিডিও আমি তুলতে পারি নাই। এই দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে। তো সবাই কেমন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার পরিবারের প্রতি খেয়াল রাখবেন। এখন বর্তমানে করোনা ভাইরাস বা ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, তো সবাই সবার সবসময় সচেতন থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর যদি সময় পান সবাই একটু একটু করে সময় করে সব সময় নিজেরা নিজেদের পরিবার নিয়ে ঘুরতে বের হবেন। তাই টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আসসালামু আলাইকুম।